দেশের বৃহত্তম সৃজনশীল সাংস্কৃতিক প্রশিক্ষণ ও পরীক্ষা গ্রহণকারী সংস্থা ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচারাল ফাউন্ডেশনের উদ্যোগে এক বিরাট সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী শিল্পী সম্মেলন অনুষ্ঠিত হল আজ নৈহাটির ঐক্যতান প্রেক্ষাগৃহের মঞ্চে। আজকের এই অনুষ্ঠানে রাজ্য তথা রাজ্যের বাইরে থেকে আগত কয়েক হাজার চিত্রশিল্পী ও শিক্ষাগুরুদের সম্মান প্রদান করা হলো সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচারাল ফাউন্ডেশনের তরফ থেকে।
অভয় চৌধুরী, কুণাল সিং, এমডি আমানাত, নিশা হালদার, রনি মণ্ডল, গার্গী নাথ। প্রাইজ পেয়েছে জিয়া হালদার। জিয়া শান্তিপুর থেকে স্টেট লেভেল প্রাইজ পেয়েছে প্রদীপ্ত বিশ্বাস। প্রদীপ্ত বিশ্বাস। যোগাযোগ করবেন। শান্তনু পণ্ডিত মহাশয়, আপনি একটু গ্রিন রুমে যোগাযোগ করবেন। ধন্যবাদ সুবল ধনী মহাশয়কে। Raja Sheth, Raja Sheth, Art and Defence Academy, Bagnan, Howrah. মঞ্চের বাঁ দিক দিয়ে সমস্ত স্টুডেন্টদের পাল ও আশা দাস মহাশয়। ডিফেন্স একাডেমি, বাগনান, হাওড়া থেকে স্টেট লেভেল প্রাইজ পেয়েছে শুভশ্রী দাস, গার্গী মাঝি। শুভশ্রী দাস, গার্গী মাঝি। রঞ্জিত সেন মহাশয়, আপনি আপনার সমস্ত স্টুডেন্টদের নিয়ে মঞ্চের বাঁ দিকে চলে আসবেন। রঞ্জিত জ্ঞান আধার আর্ট সেন্টার, জগদ্দল, ওয়েস্ট বেঙ্গল।
আজকের এই অনুষ্ঠানের বিষয়ে বিস্তারিত জানালেন ফাউন্ডেশনের ডিরেক্টর অমিত দাস ও নৈহাটি কলা নিকেতনের শিক্ষক স্বনামধন্য চিত্রশিল্পী রবি কুমার দাস।
আজকে আমাদের এটা দু হাজার চব্বিশের মেধা অঙ্কন রত্ন ড্রয়িং কম্পিটিশনের পুরস্কার বিতরণী উৎসব হচ্ছে সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচারাল ফাউন্ডেশনের পরিচালনায়, এবং আমরা সমস্ত ভারতবর্ষ বিদেশ থেকেও প্রচুর স্টুডেন্ট এসছে, প্রায় হাজার হাজার স্টুডেন্ট আমাদের এখানে পার্টিসিপেট করেছিল, প্রায় তিরিশ হাজারের কাছাকাছি, এবং আমাদের প্রাইজ দেওয়া হচ্ছে তিন হাজার স্টুডেন্টদের। সমস্ত যেখান থেকে national award, international award, district champion এবং স্টেট চ্যাম্পিয়ন সবাইকে আমরা প্রাইজ দিচ্ছি আমাদের নৈহাটি ঐক্যতান মঞ্চে।
এটা কি অঙ্কন শিল্পীদের জন্য মূলত?
হ্যাঁ, এটা সাধারণত অঙ্কন শিল্পীদের জন্য, যারা পিছিয়ে পড়ছে বা যাদের মেধাকে তুলে আনার চেষ্টাই করছি আমরা। এছাড়া আমাদের এদের সাথে আমাদের বিভিন্ন national international art exhibition, workshop, demonstration, seminar, examination সব রকম ব্যবস্থা করা হয় ছাত্রছাত্রীদের জন্য, এবং টিচার্সদেরও সম্মান জানানো হয় বড় বড় মঞ্চে।
আজকে কি এই অনুষ্ঠানে রাজ্য থেকে শুধু নাকি রাজ্যের বাইরেও
রাজ্যের বাইরেও আছে, ভারতবর্ষেরও বাইরে রয়েছে।
কত স্টুডেন্ট এসছে আজকে?
প্রায় এখানটায় তিন হাজার স্টুডেন্ট এসছে এবং পার্টিসিপেট করেছে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। সেখান থেকে আমরা বেছে বেছে তুলে নিয়ে তিন হাজার স্টুডেন্টদের দিচ্ছি।
এমনও এখনও রাজ্য তথা রাজ্যের বাইরে কিছু উম, প্রশিক্ষক দ্বারা যারা স্বীকৃতিপ্রাপ্ত আর্টিস্ট আছে, তারা কিন্তু সেই জায়গা পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি?
সেই জায়গাটা তুলে ধরার জন্য আমাদের সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচারাল ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে বিগত দু হাজার পনেরো থেকে, এবং এই সংস্থা শুধুমাত্র ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, ডবল আইএসও এবং আরও সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক লাইসেন্স নিয়ে আমরা কাজ করছি, যাতে আমাদের এই সার্টিফিকেট সব জায়গায় ভ্যালিডিটি পায় এবং টিচাররা এবং যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট বা যারা জায়গা পাচ্ছে না সেই সব স্টুডেন্ট, টিচার, ছাত্র ছাত্রী সবাইকে একটা ভালো জায়গা দেওয়াই লক্ষ্য আমাদের।
আপনার নাম?
আমার নাম অমিত দাস, আমি সর্বভারতীয় ক্রিয়েটিভ কালচার ফাউন্ডেশনের ডাইরেক্টর।
হলেন
ব্যাপারটা হচ্ছে যে আমাকে একটা শিক্ষাগুরু সম্মান পেয়েছি সর্বভারতী ক্রিয়েটিভ কালচার ফাউন্ডেশনের। এতগুলো প্রায় দু হাজার পনেরো থেকে আমরা যুক্ত রয়েছি। আর সেই ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিভিন্ন রকম চান্স, বিভিন্ন রকমের আইডিয়াস, ইভেন আমাদের এখানে আজকে এই প্রোগ্রামে মেদিনীপুর থেকে নিয়ে, শিলিগুড়ি থেকে নিয়ে, আসানসোল থেকে নিয়ে, ইভেন আপনার আমাদের পশ্চিমবঙ্গের বাইরে আবার দেশের বাইরে থেকে অনেক ছাত্রছাত্রীরা যুক্ত হয়েছেন। আর এই প্রোগ্রামের মধ্যে অনেকে যত ক্যান্ডিডেট পুরস্কার দেওয়ার ক্ষেত্রে আমরা টিচার গুরু শিক্ষা সম্মান, সেটা সেই জায়গাটা আমিও একটা পেয়েছি। আর আশা করছি যে আমাদের এই সংস্থা থেকে যুক্ত হলে আসার দিনে দীর্ঘদিন আমরা বহুত সুন্দর সুন্দর আরও ভালো ভালো কাজ করবো। ইভেন এর সাথে আমাদের বিভিন্ন রকম আপনার কী বলে এক্সিবিশন রয়েছে, ওয়ার্কশপ রয়েছে। আবার আসার একটা উনিশ তারিখে একটা ওয়ার্কশপ রয়েছে রং বাহার একাডেমিতে, ওটা সোদপুরে। আমরা আবার সেখানে এক জায়গায় জয়েন্ট করছি। Thank you.
আপনার নাম?
আমার নাম রবি কুমার দাস।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.